আমরা সকলের কাছে আহ্বান জানাতে চাই যে সবাই একযোগে ঐক্যবদ্ধ হয়ে এই দেশের স্বাধীনতা রক্ষা করার জন্য স্থিরতা রক্ষার জন্য ফ্যাসিস্টদের বিরুদ্ধে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য তাদের কাজ অব্যাহত রাখবে ছাত্র জনতা ফ্যাসিস্ট হাজীরা সরকারকে উৎখাতের জন্য একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে অর্জন করেছে এবং সেই সফলতা অর্জন করেছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আজকে হাসিনার পাতা ফাঁদে আমরা যেন ফাঁদে পা না দিই আজকে দেশের স্থিতিশীলতা বিনষ্ট হচ্ছে অস্থিরতার সৃষ্টি হচ্ছে এর জন্যে সম্পূর্ণভাবে হাসিনার যে ফ্যাসিস্ট যে রেজিম ছিল সেই রেজিমই তার জন্য দায়ী আজকে আমাদেরকে অত্যন্ত সাবধানতার সঙ্গে পা ফেলতে হবে এই যে সফলতাকে আমাদেরকে সফল করতে হলে আমাদেরকে অত্যন্ত ধীরে ধীরে এগুতে হবে একটা অন্ধকারকে দূর করতে হয় একটা অন্ধকারকে দূর করা যায় না তাকে আলো দিয়ে দূর করতে হয় সেই আলো পত্রিকা জ্বালিয়ে আমাদেরকে সামনের দিকে যেতে হবে